নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani আজকের বিষয় নিয়ে আবার চলে এসেছি আলোচনা করতে। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজকে আমি একটা যে বিষয়টা নিয়ে, আমি না দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কারণ আমি কালকে একটু ব্যস্ত ছিলাম বলে আসতে পারিনি। কালকের বিষয়টা দিয়েছে আমাদের খুব প্রিয় কাছের মধুমিতার মনের কথা, ওর চ্যানেলের নাম। অবশ্যই সকলকে অনুরোধ করব ওর চ্যানেলে অবশ্যই সকলে ভিজিট করুন। আর যেটা সেটা হচ্ছে আরেকটা যেটা, সেটা হচ্ছে আমাদের দিদিভাই দিয়েছেন রঞ্জনা সেনগুপ্ত, ওটা আজকের দেয়া বিষয়, বিয়েবাড়ির সাজগোজ আর উপহার কি দেওয়া যাবে এরকম, আর কোনো অভিজ্ঞতা থাকলে বিয়েবাড়ি নিয়ে। আর মধুর দেয়া বিষয় হচ্ছে অনুতাপ, জীবনে কখনো কি অনুতাপ করেছো বা এইখান থেকে কি শিক্ষা পেয়েছো, আর একটা পারফেক্ট দিন বলতে কি বোঝো। সত্যি কথা বলতে কি, আমি মধুর দেওয়া বিষয়টা নিয়ে আগে একটু আলোচনা করে নিচ্ছি, কারণ কালকে বলতে পারিনি বলে আমার ভীষণ খারাপ লেগেছে। না বলতে পারলে আমরা বারবারই বলি হ্যাশট্যাগ আমরাসকলে, আমরা প্রত্যেকেই যদি আমরা এটা নিয়ে না আলোচনা করতে পারি ভীষণই খারাপ লাগে। তো অবশ্যই যেটা বলবো, পারফেক্ট দিন আমি বুঝি ঘুম থেকে উঠে, সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে তো আমরা ধরবো দিনটা আমাদের শুরু হলো। তো সেই দিনটা যদি আমি সকালবেলা উঠে একটু ঈশ্বর চিন্তা করি, আমি বারবারই বলি যে আমি ঘন্টার পর ঘন্টা বসে পুজো করতে পারি না, একটু ঈশ্বর চিন্তা করি। এবং আমি যেহেতু হাউস ওয়াইফ, সেই জন্য আমি সবসময় চিন্তা করি যে আমার ঘরের কাজকর্ম আমি সকাল থেকে রাত অবধি যেন আমার প্রত্যেকটা, যেটা আমার কর্তব্যর মধ্যে পড়ে, সেই প্রত্যেকটা কর্তব্য যদি আমি ঠিকঠাকভাবে সুস্থ শরীরে কমপ্লিট করতে পারি। কেন আমাকে সুস্থ, কেন এই কথা বললাম, সুস্থ যদি আমি না থাকি তাহলে আমি কিন্তু অন্যের জন্য কিছু করতে পারবো না। সমস্ত কর্তব্য কমপ্লিট করার পরে আমি যদি কারোর জন্য কিছু করতে পারি, আমার ভীষণ ভালো মনে হবে। আমার মনে হবে পারফেক্ট দিন। আমি কারোর জন্য কিছু ভালো ভালো ভাবনা চিন্তা, তো আমরা যে কোনো রান্নাবান্না করতে করতেও ভালো ভাবনা চিন্তা করি, সকলের জন্য ভালো মঙ্গল কামনা করি। এবার হাজারো এই চিন্তার মধ্যে আমি যদি সবটা ঠিকঠাক সামলে আমি যদি কারোর জন্য কিছু করতে পারি, তাহলে আমার খুব ভালো লাগবে নিজে, এবং সেই দিনটাকে আমি পারফেক্ট দিন বলে মনে করব। আর আসি অনুতাপ। অবশ্যই অনুতাপ আমার অনেকবার হয়েছে, প্রত্যেকটা তো আমি বলতে পারবো না, দুটো একটা বলি। একদম ছোটোবেলায়, ছোটোবেলা বলতে কি তখন মোটামুটি আমার জ্ঞান হয়ে গেছে, হয়তো 12-13 বছর বয়স। আমি বারবারই বলি যে আমাদের ছোটোবেলাটা শ্যামনগরে কেটেছে। শ্যামনগরে না ওই যে কালীবাড়ির মন্দিরে পৌষকালী, তো ওখানে পুজো দেওয়া হতো, এবং ওখানে এই এক মাস ধরে সারা পৌষ মাসটা ধরে ওখানে এমনি মন্দিরের চত্বরে মেলাটা সারা বছরই থাকে, কিন্তু এই পৌষ মাসের মেলাটা খুব মানে ভিড় হয়, মেলা থাকে। ওই পৌষ মাসে ওই মেলাটা তখন বসতো, আমরা তখন না ওই খেলনা কিনতে যেতাম, এসব বাবা মার সাথে যেতাম।
তো একবার ওরকম গঙ্গা স্নান সেরে মা বাবা পুজো দিচ্ছে, আর আমি ওই যেতে যেতে আমি একটা দোকানে দেখতে পেয়েছি যে একটা খেলনা, যে কোনো, আমার এখন আবছা মনে পড়ছে, তখন হয়তো আমি ক্লাস 5-এ কি 6-এ পড়ি, হ্যাঁ 12-13 বছর এরমই বয়স বোধ হয়, আমার ঠিক খেয়াল পড়ছে না। আর ওই সময় না আমি ওই খেলনাটা যখন দেখেছি তখন সেই মুহূর্তে সেখানে একটা বাচ্চা মেয়ে বসেছিল, একদমই বাচ্চা মেয়ে। এবার যে বিক্রি করছে অনেক সময় তারা তো তাদের বাড়ির বাচ্চাদেরও নিয়ে এসে সাইডে হয়তো বসিয়ে রাখতো, এরকম একদম একটা বাচ্চা মেয়ে বসেছিল, দেখছি ও টুলে বসেছিল। এবার আমি না বারবার আমার বাবাকে বলছি কি যে আমি ওইটা নেব। আমার বাবা বলছে দাঁড়া পুজোটা দেয়া হয়ে যাক, কিন্তু আমার না যেন মনে হচ্ছে তর সইছে না, আমি ওইটার কত দাম জানবো বলে আমি একটু পিছিয়ে এসেছি। পিছিয়ে এসে আমি দৌড়ে আমি বলছি এই এটার কত দাম রে, এইরকম বলেছি। তখন যে উঠে আমায় দামটা বলছে সে কিন্তু সেই বাচ্চা মেয়েটা না, বাচ্চা মেয়েটার মাটা। তখন না আমার দিকে তাকিয়ে বলছে কি তুমি সবাইকে তুই করে কথা বলো, আমাকে এরম বলছে। তখন আমার এত, আমি বলছি মা আমি বুঝতে পারিনি। তখন আমি কাকিমা বলছি আচ্ছা আমি বুঝতে পারিনি, আমি একটু আগে একটা বাচ্চা মেয়েকে দেখলাম তো, কিন্তু ওনার মুখটা না কিরম গম্ভীর মতন হয়ে আছে। এবার আমি তখন আর তো জিনিসটা দাম জিজ্ঞাসা করা দূরে থাক, ওই যে উনি আমায় বলেন তুমি কি সবার সাথে তুই বলে কথা বলো, আমার ভীষণ মানে মনের মধ্যে একটা খারাপ লাগা তৈরি হয়েছিল। এবার জানি না এটাকে অনুতাপ বলবো কিনা। আর আমার বারবার মনে হচ্ছে আমি এরম বললাম, আমি তো কাউকে কখনো, আমি সবাই সত্যি সবাইকে আমি সম্মান দিয়ে কথা বলি, এমনকি আমার থেকে যারা ছোট আমি তাদেরকেও তুমি বলতাম, একমাত্র বন্ধুদেরই তুই তোকারি করতাম। কিন্তু আমি এইভাবে বলেছি বলে না আমার মানে মনটার মধ্যে বারবার আমি বেশ কিছুদিন ধরে আমার ওই মুখটা ভাসছে যে তুমি কি সবার সাথে তুই বলে কথা বলো। তো আমি সেই থেকে শিক্ষা পেয়েছি, আমি মানে তুই তোকারি খুব কম করি, আমি সকলকে নয় আপনি বলে সম্বোধন যাদের করা দরকার করি। আর শিক্ষা এটাই পেয়েছি, আমি কাউকে না অন্তত যদি তুমি বলতাম তাহলে কিন্তু আমার এত বড় যে এটা কত দাম গো এরম যদি বলতাম, যে অনেক বাচ্চারাই বড়দের তুমি বলে কথা বলে, আমি যেহেতু একবারে ডাইরেক্ট তুই বলে ফেলেছি, আমার এটা কিন্তু আমার এখনো মনে আছে কথাটা। আমি সেই থেকে কিন্তু আমি কাউকে আর মানে ছোটদের আমি তুমি বলেই কথা বলি, আমার মানে স্কুল লাইফের বন্ধুদের একদম খুব কাছে না হলে তুই তো কারি আমি কাউকে, আমি সবার সাথে তুমি বলে কথা বলতাম, সবার সাথে তুমি বলে কথা বলতাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এখনো পর্যন্ত আমার এইটা মনে আছে, এটা আমার ভীষণ। আর সত্যি কথা অনুতাপ মানে বলে না ভুল করে অনুতপ্ত হওয়া, মানে বারবার নিজেকে বিবেকে একটা খোঁচা দেয় না, এটাই তো অনুতপ্ত হওয়া মনে হয় আমার। এটাই মনে হয় যে বিবেকটা খোঁচা দিচ্ছে বারবার, যেটা আমি ভুল করে ফেলেছি। আফসোস, কোনো কিছু হারিয়ে ফেলে আফসোস, এই এটা নয়, মানে ভুল হয়েছে আমার, আমি অনুতপ্ত হচ্ছি যে এই ভুলটা আমি করে ফেলেছি, আমার দ্বারা এই ভুলটা হয়ে গেল। এই ভুলটা আরও হয়েছে, যেটা হয়েছে ওই বড় ছেলে যখন আমি বারবার বলতাম না, তখন আমার প্রচণ্ড এত সংসারের চাপ সামলে আমি ওদের মানুষ করতাম, তো আমি পেরে উঠতাম না বলে আমি রেগে গিয়ে না দুই এক ঘা পিঠে দিয়েও দিয়েছি, সত্যি কথা বলতে কি। তা বড় ছেলের ক্ষেত্রে, ছোট ছেলের ক্ষেত্রে এটা বেশি হয়নি, বড় ছেলের ক্ষেত্রেই বেশি হতো। আর তখন না পলাটা, এই যে পলাটা পরে আছি, পলাটা এরম পাতের ওপর বাঁধানো ছিল তো, আর দুটো ধার এরম উঁচু উঁচু সরু সরু, আর এরমভাবে মারতে গেলে ও হাতটা দিয়ে এরম আটকাতো, আর ওর এইগুলো একদম কেটে কেটে যেত। আর আমার তখন মানে ভীষণ কষ্ট হতো। আমি আবার ওই চোখের জল ফেলছি, বোরোলিন লাগাচ্ছি, তারপরে আমি না, আমি এরমভাবে তো আমি সেই পলাই খুলে ফেললাম। তারপরে আমি পলাটা মানে এমনি প্লেন পলা পরে থাকতাম তখন, এমনি প্লেন যেগুলো হয় সেগুলো পরে থাকতাম, যে এটাতে হাতটা কেটে যায় ছেলেটা, মানে ওই জন্য আর ওইরকম পলা পরতাম না। তারপরে ছোটো ছেলের গায়ে সেইভাবে হাত পড়েনি, বড় ছেলে যতটা মার খেয়েছে, কিন্তু আমি ওই নিজেকে সামলাতে পারতাম না, এত চাপ না, মানে এবার বললে কি হবে, মানে এটা আমারই দোষ, আমি বলবো যে আমি বাচ্চা মানুষ করছি, এবার কোনো কথাবার্তা না শুনলেই রেগে মেগে হয়তো বলছি জামা কাপড়টা ঠিক জায়গায় ছাড়বি, ঠিক জায়গায় ছাড়বি, কিন্তু সেই শুনতো না, কি করতো মেঝেতেই এসে খুলে রাখতো, মেঝেতে এসে খুলতো, যেখানে থাকতো সেখানেই পড়ে যেত। এবার A to Z ওই পাই টু পাই খুঁটিয়ে খুঁটিয়ে করতে গিয়ে আমার খুব কষ্ট হতো তখন। মানে হয়তো আসছে 3:30 4টের সময়, তখনও ওই কাজই করছে এরকম। তখন ছোটোবেলায় খুব আমার বড় ছেলে বেশি মার খেয়েছে আমার কাছে। হ্যাঁ, এবারে ভালোবাসার জিনিস হলেও ওই মেরে টেরে আর ওই অনুতপ্ত হতাম, কাঁদতাম। আর ওই পলাটা কেটে যেত বলে আরও বেশি কেটে যেত বলে ওই পলাটাই আমি আর পরতাম না, খুলে রেখেছিলাম আর কি। তখনকার মতো পুরো খুলে ফেলেছিলাম, এখন ওই বদলে বদলে পরি আর কি, এরকম। যাই হোক, এইগুলোই বললাম। আরও অনেক ব্যাপার আছে, আরও অনেক কিছু হয়েছে অনেক জীবনে, তো অনেক, সেগুলো আর মনে রাখি না। কোনো কিছু অনুতপ্ত হলে এখন সত্যি কথা নিজেকে প্রথমেই চেক করার চেষ্টা করি যে না, এটা আমার এই অন্যায়টা করব না। আর সত্যি কথা বলতে কি, এই জন্য দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের মন থেকে যে আমরা খারাপ চিন্তা, আমি না এটা এতটা জানতাম না, মিথ্যে কথা আমার বলে কোনো লাভ নেই, আমি এতটা জানতাম না, আমি কিন্তু এটা দিদিভাইয়ের থেকেই শিখেছি। যে দিদিভাই বলে না যে মনের মধ্যেও খারাপ চিন্তাটা কিন্তু কারোর কে নিয়ে যদি মনের মধ্যে খারাপ চিন্তা আসে সেটাও আমাদের কর্মটাকে খারাপ করে দেয়। তো ওই জন্যই সব কিছুর মধ্যেই সকাল থেকে আগে নিজেকে যে ঠাকুর তুমি আমাকে ঠিক পথে নিয়ে চলো, সঠিক পথে যেন আমি যাই, সেই পথটা তুমি আমাকে দেখিয়ে নিয়ে চলো, তো এটাই বলি। তো মধুর দেওয়া বিষয়টা আলোচনা হয়ে গেল, এবার দিদিভাইয়ের দেওয়ার বিষয়টা আলোচনা করি। দিদিভাই তো সবসময় একটু মজার বিষয়ও দেন মাঝে মাঝে, যাতে আমরা মানে মনের খুশিতে আলোচনা করতে পারি। তো এটাই বলবো, বিয়ে বাড়িতে সাজা যেমন তেমন আমি একটু সাজতে ভালোবাসি, আগেই বলে দিচ্ছি। আমি বেশ, আমার এখন তো অনেকটা বয়স হয়ে গেছে, বয়স বলবো না তো কি বলবো, মানে বয়স হয়ে গেছেই বলবো। তো এই বয়সে হয়তো যতটা মানুষ না সাজবে, তো আমি সাজি, আমি একটু সাজতে ভালোবাসি। আমার মনে হয় এই তো ছোট্ট জীবন, আমি নিজেকে যদি খুশি রাখতে পারি তার থেকে ভালো বোধ হয় আর কিছু হয় না। তো আমি না সত্যি কথা বলতে কি, যেখানে যেরকম আমি তা বলে ওই যে শিবরাত্রির পুজোতে যাচ্ছি কোমর বন্ধনী লাগিয়ে, সেটা কিন্তু নয়। হ্যাঁ, এখন সব পুজোতেই দেখি মালা টালা লাগিয়ে সুন্দর করে সবাই সাজে, ভালো লাগে দেখতে অবশ্যই, কিন্তু আমি ওরকমও নয় যে পুজো বাড়িতে যাব একবারে খুব সাজবো তা না। কিন্তু বিয়ে বাড়ি গেলে আমি সত্যি কথা একটু সাজি, সাজগোজ পছন্দ করি। তা বলে এটাও নয় যে আবার পার্লারে চলে যাব, এটাও নয়। পার্লারে যাই খুব জোর, ওই যে বললাম খুব কম যাই, একটু হয়তো চুল কাটতে গেলাম, একটু হয়তো ওই আইব্রো করতে গেলাম, ব্যাস, এর বাইরে কিছু না। কোনোদিনও ওই অ্যালার্জি হয় বলে আমি কখনো ফেসিয়ালও করাইনি যে কী থেকে কী হবে। আর আমার না ভীষণ এইগুলো ফুলে গিয়ে নিঃশ্বাস নিতে পারি না, যার জন্য আমি ভয়েতেই ওই পার্লারে কখনো ফেসিয়াল আমি করাই না, করাইনি, করাই না, যেমন তেমন করাইনি। কিন্তু আমি দেখেছি এমনি একটা মাসাজ দিলে কিন্তু ভীষণ আরাম হয়। ওরা যে হাতে, আমি একদম বলে দিই যে আমার এরকম অ্যালার্জি আছে, আমার একদম কোনো মানে নর্মাল কোনো প্রোডাক্ট যেটাতে আমার অ্যালার্জি নেই, যেমন নিম পাতাতে আমার অ্যালার্জি আছে, নিম পাতা যদি থাকে আমার কিন্তু র্যাশ বেরিয়ে যাবে। তো এইরকম প্রোডাক্ট দিয়ে যদি ওরা শুধু ম্যাসাজটা দেয় ভীষণ আরাম হয়, মিথ্যে কথা কেন বলবো, এই হচ্ছে ব্যাপার। তো আমি সাজতে ভালোবাসি, আমি একটু গয়নাগাটি পরতে ভালোবাসি, তবে কি হালকা ফুলকা সোনার গয়নাই বেশি ভালোবাসি, যে হালকা ফুলকা সোনার গয়না হবে, মুক্তোর গয়নাও ভালো লাগে এরকম। এবার একটু দূরে বিয়ে বাড়ি গেলে ওই অল্প মুক্তোর গয়না দিয়ে কাজ চলে যায়, যে দূরে হয়তো যেতে হবে। কিন্তু যদি দেখি যে কাছাকাছির মধ্যে হচ্ছে মোটামুটি, তাহলে আমি একটু সাজি। সত্যি কথা বলতে কি এইটাই আমার, মানে আমি সাজতে ভালোবাসি। হ্যাঁ, সবসময় তো সেজে গুজে বসে থাকবো সেটা হতে পারে না, কিন্তু আমি সাজতে ভালোবাসি। আর যেটা বলবো, তবে যেখানে যেরকম, আমি পুজো বাড়িতে নিশ্চয়ই কোনো জিন্স টি শার্ট পরে চলে যাব না, আমি পুজো বাড়িতে একটা শাড়ি পরবো, একটু সাদার চেষ্টা করব, যেখানে যেরকম সাজ পোশাক মানায় আর কি, যেটা আমার রুচিতে মনে হয় যে হ্যাঁ এইরকম সাজা উচিত, আমি ততটাই সাজি, তার অধিক নয় আর কি। আর বিয়েবাড়ির উপহার যদি বলি, তাহলে সত্যি কথা বলতে কি বিয়েবাড়িতে উপহার দিই যদি একদম আত্মীয় স্বজন হয় তাহলে তো একটু সোনা দিতে হয়, দেওয়ার চেষ্টা করি আর কি, যে আত্মীয়দের মধ্যে তো তাহলে একটু সোনা দিতে হবে এরকম আর কি, নিজেরাও পেয়ে এসেছি সেই রকমই একটু দিই। আর না হলে যদি দূর সম্পর্কের হয়, যে হয়তো সেখানে হয়তো সোনাটা না দিলেও অতটা কথা বলবে না, তাহলে হয়তো এমনি শাড়ি গিফট করলাম, বাকি ভালো বেড কভার, সেট সমেত বেড কভার, এই ধরনের এরকম গিফট করেছি, করিনি যে তা না। বা কোনো এমন যদি ফ্যামিলি দেখি যে তারা হয়তো নতুন সংসার তৈরি করবে, তাদের হয়তো পুরনো সংসার থেকে সংসার নয়, নতুন করে হবে, তখন তাদের ওই সাংসারিক কিছু জিনিসপত্র, একটা যদি এই মিক্সার গ্রাইন্ডার দেওয়া যেতে পারে বা এমন কিছু দিলে তাদের উপকার হবে, ডিনার সেট এরকম দিলে হয়তো তাদের উপকার হবে, তো এইরকম চিন্তা ভাবনা করি আর কি।
এটাই এরকমই দিয়েছি। আত্মীয় স্বজনদের মধ্যে বেশিরভাগই আত্মীয় স্বজনদের মধ্যেই হয়, ওই নয় আংটি নয় কানের দুল এরকম দিই। আর আমার ওই একটা মাস্তুতো দাদার ছেলের বিয়ে দিল, ওদের ওই সোনার দোকান, ওদের ওই বলেছিলাম না থানেতে বম্বেতে, তো ওদের মুক্তো সেট দিয়েছিলাম, কারণ ওদের প্রচুর সোনা রয়েছে, আর ওর ছোটো ছাটা নিয়ে আর কি করবে, তার থেকে একটা মুক্তো সেট দিয়ে এমনি ও হট করে যদি কোথাও যায় তবু পরতে পারবে, এরম আর কি ভেবেই দিয়েছিলাম। তো মুক্তোর গয়নাও দেয়া যায়, বাকি এরকম কি আর কি বলবো, প্রচুর অপশান তো অনেক আছে, এত কিছু মনে পড়ছে না। এই ছিল আজকের আলোচনা। জানি না কেমন বললাম, সকলে শুনলে বলো। কালকে আমি বলতে পারিনি বলে খারাপ লেগেছে, কিন্তু আমি শুনেছি কয়েকজনেরটা শুনেছি, কবিতা, মিষ্টি, দিদিভাই, মধুকে বোধহয় কমেন্টই করতে পারিনি, মধুকে বোধহয় রাত্রে রুটি করতে করতে শুনেছিল, ওই জন্য কমেন্ট করা হয়নি। যাই হোক, সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো। চললাম আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা অন্য কোনো পাঠ যা আসবে তাই নিয়ে। চললাম আজকে এ পর্যন্ত।